দুর্যোগ ব্যবস্থাপনায় বিশ্বের রোল মডেল বাংলাদেশ বললেন প্রধানমন্ত্রী, পরিস্থিতি মোকাবেলায় দীর্ঘমেয়াদী কৌশল গ্রহণের আহ্বান। এবারের বিশ্ব ইজতেমা 15 থেকে 17 ফেব্রুয়ারি, তাবলিগের দুই পক্ষের সমঝোতা। গ্যাটকো দুর্নীতি মামলায় আদালতে খালেদা জিয়া, সাবেক প্রতিমন্ত্রী মোশাররফ সহ দুইজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। বিএনপি না আসলেও ঢাকা সিটি নির্বাচন বললেন কাদের, তারেকের সঙ্গে আলোচনার পর সিদ্ধান্ত জানালেন ফখরুল। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত ৯টার একুশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানভীর এলিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দুর্যোগ ব্যবস্থাপনায় বাংলাদেশ এখন বিশ্বে রোল মডেল। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় পরামর্শ গ্রুপের সম্মেলনের উদ্বোধন করে তিনি বলেন, দুর্যোগ ব্যবস্থাপনায় বিনিয়োগ, পূর্বাভাস, উদ্ধার ও পুনর্বাসনে বাংলাদেশ অনেক এগিয়েছে। দীর্ঘমেয়াদী পরিকল্পনায় প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগ মোকাবেলার আহ্বান জানান তিনি। রোহিঙ্গা পুনর্বাসনে বাংলাদেশ মানবিকতার অনন্য নজির স্থাপন করেছে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণে বিশ্বব্যাপী ঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, খরাসহ বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ। ভৌগোলিক অবস্থানের কারণে জলবায়ু পরিবর্তনে ক্ষতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। ২০১৭ সালে হাওরে আগাম বন্যা, পাহাড় ধস ও মৌসুমি বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ কাঁপিয়ে দেয় বিশ্বের সবচেয়ে বড় দ্বীপটিকে। এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোর দুর্যোগ মোকাবেলার কাজ গতিশীল করতে গঠিত আঞ্চলিক পরামর্শ গ্রুপ আরসিজির সম্মেলনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যারা দূর দূরান্তর থেকে বাংলাদেশে এসেছেন তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশের সংগঠনটির চতুর্থ আয়োজনে শেখ হাসিনা বলেন, ১১ লাখ রোহিঙ্গাকে আশ্রয় ও পুনর্বাসনের মাধ্যমে বাংলাদেশ মানবিকতার যে নজির স্থাপন করেছে, আগামীতেও তা অব্যাহত থাকবে।
প্রায় ১১ লক্ষ জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের মধ্যে ত্রাণ বিতরণ, অবকাঠামো নির্মাণ, আইন শৃঙ্খলা রক্ষায় অসামরিক সামরিক সমন্বয়ে পরিচালিত কার্যক্রম মানবিক সহায়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
জলবায়ু পরিবর্তন ঝুঁকি রোধ ও টেকসই উন্নয়ন নিশ্চিতে বাংলাদেশ শত বছরের পরিকল্পনা নিয়ে কাজ করছে বলেও জানান প্রধানমন্ত্রী।
জলবায়ু পরিবর্তনের সঙ্গে টেকসই উন্নয়নের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। সম্প্রতি আমরা বদ্বীপ পরিকল্পনা ২১০০ প্রণয়ন করেছি। এ পরিকল্পনার আওতায় আগামী ১০০ বছরের টেকসই উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে এবং পর্যায়ক্রমে এই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। এটি বাস্তবায়িত হলে জলবায়ু পরিবর্তন ঝুঁকি মোকাবেলা সহ দুর্যোগ ঝুঁকি হ্রাস পাবে এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত হবে।
প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি মানবসৃষ্ট সংকট মোকাবেলার ক্ষেত্রেও কার্যকর ব্যবস্থা নিতে সদস্য দেশগুলোর প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
বাংলাদেশে আমরা ক্ষয়ক্ষতি হ্রাসের প্রশমন কর্মসূচির উপরই সবথেকে বেশি গুরুত্ব আরোপ করেছি।
বড় ধরনের ক্ষয়ক্ষতি কার্যকরভাবে মোকাবেলায় বিভিন্ন দেশের, বিশেষ করে পার্শ্ববর্তী দেশসমূহের মধ্যে সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
৩ দিনের এই সম্মেলনে ২৬টি সদস্য রাষ্ট্রসহ ২৪টি আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার ১৫০ প্রতিনিধি অংশ নিয়েছে। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
আগামীকাল সন্ধ্যা ৭:৩০টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টানা তৃতীয় এবং সব মিলিয়ে চতুর্থবারের মতো সরকার গঠন করার পর সরকার প্রধান হিসেবে দেশ ও জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে শেখ হাসিনা আগামী দিনের দিক নির্দেশনা দেবেন বলে আশা করা হচ্ছে। ১৯৯৬ সালের পর ২০০৮ সাল থেকে টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলটির পক্ষ থেকে দেশের আর্থসামাজিক উন্নয়ন ও সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে যে ইশতেহার দেওয়া হয়েছে তা বাস্তবায়নে সরকারের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টঙ্গীর তুরাগ তীরে এবারে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ১৫ থেকে ১৭ ফেব্রুয়ারি। ধর্ম মন্ত্রণালয়ে তাবলিগের দুই পক্ষের নেতাদের সঙ্গে বৈঠকের পর ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ এই তারিখ ঘোষণা করেন। প্রতিমন্ত্রী বলেন, ইজতেমার আয়োজনের বিষয়ে তাদের মধ্যে সমঝোতা হয়েছে। এছাড়া এবারে ইজতেমা আলাদা পর্বে বিভক্ত থাকছে না। মুসল্লিদের অংশগ্রহণে একটি জমায়েত হবে। গত কয়েক বছর ধরে দেশের ৬৪ জেলার মানুষের জন্য ইজতেমা দুই পর্বে ভাগ করে আয়োজনের উদ্যোগ নেওয়া হয়।
নানান ধরনের কথাবার্তা বলে আমরা শেষ পর্যন্ত মোটামুটি একটা জায়গায় ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছি। সেটা হলো এবার বিশ্ব ইজতেমা টঙ্গীর জামাত এক জায়গায় একসাথে হবে এবং উভয় গ্রুপ মিলেই একসাথে করবেন। শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সকলকে নিয়োজিত রেখে আমাদের ইজতেমাটা অতীতের মতো সুন্দরভাবে করার একটা প্রয়াস নিচ্ছি।
গ্যাটকো দুর্নীতি মামলায় বিশেষ আদালতে হাজিরা দিয়েছেন কারাবন্দী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। একই সঙ্গে মামলার দুই আসামি সাবেক প্রতিমন্ত্রী AKM Mosharraf Hossain ও ব্যবসায়ী ইসমাইল হোসেন সাইমনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। অভিযোগ গঠনের পরবর্তী শুনানি ৭ ফেব্রুয়ারি নির্ধারণ করেছেন বিচারক সৈয়দ দিলজার হোসেন। জসিম জুলের রিপোর্ট।
গ্যাটকো দুর্নীতি মামলায় হাজির হতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বৃহস্পতিবার দুপুর 12:30টায় কারাগার থেকে বকশীবাজার বিশেষ আদালতে হাজির করা হয়। শুনানিতে অংশ নিয়ে খালেদা জিয়ার আইনজীবীরা বলেন, রাষ্ট্রপক্ষ যেসব তথ্য উপাত্ত আদালতে হাজির করেছে তার কোনো কপি তাদের কাছে নেই। সময় আবেদন করলে 7 ফেব্রুয়ারি পরবর্তী তারিখ নির্ধারণ করেন ঢাকার তৃতীয় বিশেষ জজ আদালত। একই সঙ্গে এই মামলায় জামিনে থাকা দুই আসামি মোশাররফ হোসেন ও ইসমাইল হোসেন সাইমন হাজির না হওয়ায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়।
অভিযোগ গঠন শুনানির পূর্বে আসামি পক্ষের আইনজীবীকে সেই সকল প্রমাণাদি বা কাগজপত্র অথবা ডকুমেন্ট যাই বলেন অথবা আলামত, এগুলো সরবরাহ করতে হবে। আমরা বিজ্ঞ আদালতে দরখাস্ত দিয়ে সেই কথাগুলো জানাবার পরে বিজ্ঞ আদালত আজকে চার্জ মুলতবি করে আগামী 7 ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য রেখেছেন।
তবে রাষ্ট্রপক্ষের আইনজীবী মোশাররফ হোসেন কাজল বলেন, মামলাটি ১০ বছর ধরে চলছে। আসামি পক্ষ সময় ক্ষেপণের জন্য এগুলো বলছে বলে অভিযোগ করেন তিনি।
পুনরায় আবার এটা তারিখ ধার্য হয়েছে। তারা কিছু কাগজপত্র সংগ্রহ করে, গত 12 বছর এই মামলাটার বয়স, সকল কাগজপত্র তাদের কাছে আছে, তবুও বিলম্বিত করার জন্য তারা কাগজ পান নাই, এটা পান না, ওইটা পান না, একবার বলেন পান, একবার বলেন পান নাই, এই ধরনের বলে তারা সময় ক্ষেপণ করছেন। এখন আগামী 7 তারিখে তারিখ ধার্য হয়েছে।
গ্যাটকো দুর্নীতি মামলায় ২৪ আসামির মধ্যে সাবেক মন্ত্রী এম সাইফুর রহমান, আব্দুল মান্নান ও খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা গেছেন। যুদ্ধাপরাধী জামায়াত নেতা মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকর হয়েছে। এখন আসামি ২০ জন। জসিম জুয়েল, ekushey television, ঢাকা।
কারো জন্য ঢাকা উত্তর সিটির উপনির্বাচন থেমে থাকবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি না আসলেও অন্যান্য দলের অংশগ্রহণে ভোট হবে প্রতিদ্বন্দ্বিতামূলক। রাজধানীর একটি হোটেলে এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত 4 লেন সড়ক নির্মাণ চুক্তি সই অনুষ্ঠান শেষে এসব কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। সাইদুল ইসলামের রিপোর্ট।
ঢাকা উত্তর সিটির উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন ফরম বিক্রির দ্বিতীয় দিন ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে চলছে এই কার্যক্রম। একই সঙ্গে দেয়া হচ্ছে কিশোরগঞ্জ ১ আসনের উপনির্বাচনের ফর্মও। ফর্ম সংগ্রহ করে ঢাকাকে বিশ্বমানের নগরী হিসেবে গড়ে তোলার প্রত্যাশার কথা জানান মনোনয়ন প্রত্যাশীরা।
ইনশাল্লাহ যদি আমাকে মাননীয় প্রধানমন্ত্রী নমিনেশন দেয়, ঢাকা শহরকে বিশ্বের আধুনিক নগর হিসেবে গড়ে তুলব।
শান্তি, সম্প্রীতি ও সংস্কৃতির শহর হিসাবে প্রতিষ্ঠা করাই হচ্ছে আমার প্রতিশ্রুতি।
কোনো দল না আসলেও নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে বলে মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
বিএনপির জন্য নির্বাচনও থেমে থাকবে না, প্রতিদ্বন্দ্বিতার লোকও থাকবে, প্রতিদ্বন্দ্বী বিহীন নির্বাচন হবে না।
বিএনপি নেতাদের বক্তব্যে দলটিতে ভাঙন স্পষ্ট হয়ে উঠেছে বলে মন্তব্য করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
বিএনপি যদি ভাঙে, বিএনপির অভ্যন্তরীণ গোলযোগ, অভ্যন্তরীণ কলহ কোন দলের জন্যই তারা ভাঙবে। তারা অলরেডি তাদের নেতারা ভিন্ন ভিন্ন সুরে কথা বলছে।
গণতন্ত্রের স্বার্থে ঐক্যফ্রন্টের নির্বাচিত সদস্যদের সংসদে যোগ দেওয়ার আহ্বান জানান ওবায়দুল কাদের।
বিরোধী দল থাকবে, তারপরও বিএনপি যদি আসে তাহলে আরও কণ্ঠ যোগ হবে।
সাইদুল ইসলাম, ekushey television, ঢাকা।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবে দলটির স্থায়ী কমিটি। সকালে বনানীতে আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত শেষে এই কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরে পল্টনে কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, একতরফা নির্বাচনের মাধ্যমে সরকার একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে। জাতীয়তাবাদী শক্তি ও জিয়া পরিবারকে ধ্বংস করার ষড়যন্ত্র আগে থেকেই চলছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই খালেদা জিয়াকে কারাবন্দী করে রাখা হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
নেতাকর্মীদের গ্রেফতারের অভিযোগ করে তিনি বলেন, বিএনপিকে ভাঙার যে চক্রান্ত চলছে তা কখনোই সফল হবে না।
একটি দর্শন বাংলাদেশকে। আওয়ামী লীগ এখন গণশত্রুতে পরিণত হয়েছে। আওয়ামী লীগ এখন জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। সেই জন্যই তারা একের পর এক গণবিরোধী কাজগুলো করে চলেছে। বন্ধুগণ।
সময় হলো ইসলামী ব্যাংক বিরতির। যখন ফিরছে তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। ভেজাল বিরোধী অভিযান অব্যাহত রাখার ঘোষণা মেয়র সাইদ খোকনের, শতাধিক ব্যক্তিকে কারাদণ্ড। টেকনাফে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী নিহত, মহেশখালীতে এক ডাকাতের মৃত্যু। আবার আমন্ত্রণ রাত ৯টার একুশের সংবাদে। খাদ্য পুরোপুরি ভেজালমুক্ত না হওয়া পর্যন্ত অভিযান চলবে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণের মেয়র সাইদ খোকন। বেলি রোডে অভিযানে অংশ নিয়ে তিনি বলেন, ভেজাল খাদ্য জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। তা নিয়ন্ত্রণে প্রয়োজনে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ১৪ জানুয়ারি শুরু হওয়া এই কার্যক্রমে জরিমানার পাশাপাশি শতাধিক ব্যক্তিকে কারাদণ্ড দেওয়া হয়েছে। কক্সবাজারের টেকনাফে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে দুই মাদক ব্যবসায়ী ও মহেশখালীতে পুলিশের সাথে বন্দুকযুদ্ধে ডাকাত নিহত হয়েছে। র্যাব জানায়, গোপন সংবাদে তারা টেকনাফের সাবরাং বাহারছড়া ঘাট এলাকায় অভিযান চালালে ইয়াবা ব্যবসায়ীরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। র্যাবও পাল্টা গুলি চালায়। পরে ঘটনাস্থল থেকে গুলিবিদ্ধ দুজনকে উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে তাদের মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে ৫০,০০০ পিস ইয়াবা, দুটি বিদেশি পিস্তল ও গুলি উদ্ধার করা হয়। এদিকে কক্সবাজারের মহেশখালীতে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে হেলাল উদ্দিন নামে এক ডাকাত নিহত হয়। পুলিশ জানায়, মহেশখালীর মাতারবাড়ি সড়কে তারা অভিযানে গেলে ডাকাতরা গুলি চালায়। পুলিশও পাল্টা গুলি ছোড়ে। গুলিবিদ্ধ অবস্থায় তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড কৃষি। রাজশাহীর আম বাগানগুলোতে এখন মুকুলের সুগন্ধ। শীতের তীব্রতা কিছুটা কম থাকায় এবার মাঘ মাসেই গাছে গাছে এসেছে আগাম মুকুল। ভালো ফলনের আশা করছেন চাষিরা। আবহাওয়া প্রতিকূল থাকলেও ফলনে কোনো সমস্যা হবে না বলেই আশ্বস্ত করেছে কৃষি বিভাগ। এবার জেলার ১৮,০০০ হেক্টর জমিতে ২,১৩,৪২৬ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।